আসসালামু আলাইকুম। সন্ধ্যে ৭টা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি নন্দিতা দত্ত। আজ ১৭ই রমজান, ঐতিহাসিক বদর দিবস। আজকের দিনটি মুসলিম উম্মার কাছে খুবই তাৎপর্যপূর্ণ। প্রায় ১৫০০ বছর আগে হিজরির দ্বিতীয় সনের ১৭ই রমজান মদিনা থেকে প্রায় ৭০ মাইল দূরে বদর প্রান্তরে সংঘটিত হয়েছিল বিশ্বাসী ও অবিশ্বাসীদের লড়াই বদর যুদ্ধ। বিশ্ব মানবতার মুক্তির দূত প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে আসা ধর্ম ইসলামের বিরুদ্ধবাদী বিশাল সৈন্য সামন্তের মোকাবেলায় ইমানদার বান্দাদের ছোট একটি দলের সশস্ত্র সংগ্রাম ছিল এটি। ইসলামের ইতিহাসে এটি প্রথম সশস্ত্র যুদ্ধ। ঐতিহাসিক বদর দিবস উপলক্ষে সারা দেশের মতো সিলেটেও বিভিন্ন মসজিদে অনুষ্ঠিত হচ্ছে বিশেষ বয়ান ও মোনাজাত। এছাড়াও বিভিন্ন স্থানে বদর দিবসের তাৎপর্য তুলে ধরে অনুষ্ঠিত হচ্ছে সেমিনার। সিলেট নগরের কোতোয়ালি মডেল থানায় ১১০টি সিসি ক্যামেরা পুনরায় চালু করা হয়েছে। আজ দুপুরে এর উদ্বোধন করেন city mayor Anwaruzzaman Chowdhury. Sylhet metropolitan পুলিশের উদ্যোগে ও সিটি কর্পোরেশনের অর্থায়নে পুনরায় চালু হওয়া এই ক্যামেরার মাধ্যমে নগরের অপরাধ দমন, অপরাধী শনাক্ত এবং ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করবে সিলেট মহানগর পুলিশ। কোতোয়ালি থানা থেকে চলবে সার্বক্ষণিক মনিটরিং। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ জাকির হোসেন খান। অনুষ্ঠানে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সরকারি জাকাত ফান্ডে জাকাত সংগ্রহ সংক্রান্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজারের কমলগঞ্জে। সভায় বক্তারা বলেন, যথাযথভাবে জাকাত প্রদানের মাধ্যমে সমাজ থেকে দারিদ্রতা দূর করা সম্ভব। তাই জাকাত প্রদানে সবাইকে উৎসাহিত করতে ইমামদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। সভায় উপজেলার বিভিন্ন মসজিদের ইমাম, খতিব সহ শতাধিক মুসল্লি উপস্থিত ছিলেন। ইসলামিক মিশন শমশেরনগর এর আয়োজন করে। সিলেটে জমে উঠেছে ঈদ বাজার। সকল বয়সী নারী পুরুষের পদচারণায় এখন সরগরম বিপণী বিতানগুলো। সিলেটের ঈদ বাজার নিয়ে এবার থাকছে বিশেষ প্রতিবেদন।
পবিত্র ঈদুল ফিতর সমাগত। ঈদ যত ঘনিয়ে আসছে, বাজারে বাড়ছে ক্রেতাদের ভিড়। সিলেট নগরের বিপণী বিতানগুলো এখন সকল বয়সের মানুষের পদচারণায় মুখর। প্রতি বছর ক্রেতারা যেমন নতুনত্ব খোঁজেন, তেমনি বাজারে নতুন ডিজাইনের পোশাক আনতেও চেষ্টার কমতি রাখেন না ফ্যাশন দোকানিরা। ঈদুল ফিতরের পরপরই রয়েছে বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ। আর তাই এবার ঈদের সাথে পহেলা বৈশাখের মিশেলে নারী পুরুষের পোশাকে রাখা হয়েছে বৈচিত্র্য। নগরের সবগুলো বিপণী বিতান ও ব্র্যান্ড হাউস ঘুরে দেখা গেছে, সকাল থেকে শুরু হয়ে গভীর রাত পর্যন্ত চলছে বিকিকিনি। সাধ ও সাধ্যের মধ্যে ক্রেতারা বেছে নিচ্ছেন নিজেদের পছন্দের পণ্য।
রেড কালারের ড্রেস কিনেছি আর আর একটা রেড কালার জুতা কিনেছি।
জিন্স প্যান্ট কিনবো আর ফুল স্লিভ শার্টগুলো কিনবো।
ড্রেস এখনো চুজ হয়নি, এখন তো ড্রেস আর জুতা কেউ সেম সেম ডিজাইনের নেয় না, তাই হচ্ছে একটু আলাদা দেখতেছি, যদি পছন্দ হয় নিয়ে নিব।
বাজার জমে ওঠায় খুশি বিক্রেতারাও। ঈদ যত ঘনাবে, এই বেচাকেনা আরও বাড়বে বলে আশা করছেন তারা।
এখন কাস্টমারের মুভিং ভালোই, আলহামদুলিল্লাহ।
আজকে থেকে তো সকাল থেকে আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি কাস্টমারের।
মূলত 10 রমজানের পরে সেলটা হয় আমাদের প্রতি বছরে।
এদিকে পোশাক তৈরিতে ব্যস্ত সময় পার করছেন দর্জি কারিগররা। রাত জেগে তারা কাজ করছেন। ঈদ শপিং নির্বিঘ্ন করতে সিলেট মেট্রোপলিটন পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। সঞ্জয় সরকার, বাংলাদেশ বেতার, সিলেট।
হবিগঞ্জ পৌর এলাকার উমেদনগর বানিয়াচং রাস্তা থেকে হাজী ফুলমিয়ার বাড়ি পর্যন্ত গার্ডওয়াল সহ রাস্তা নির্মাণ কাজ শুরু হয়েছে। আজ এ কাজের উদ্বোধন করেন সংসদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির। এ সময় পৌর মেয়র আতাউর রহমান সেলিম সহ পৌর কাউন্সিলর ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পৌর প্রকৌশল বিভাগ 56 লাখ টাকা ব্যয়ে কাজটি বাস্তবায়ন করছে। খেলার খবর ক্রিকেট। সিলেট জেলা স্টেডিয়ামে দ্বিতীয় বিভাগ লিগে আজ 11 স্টার্স ক্লাব 8 উইকেটে স্টার্স ইউনাইটেড ক্লাবকে পরাজিত করে। প্রথমে ব্যাট করে স্টার্স ইউনাইটেড ক্লাব 25 ওভার 4 বলে সবকটি উইকেট হারিয়ে 76 রান সংগ্রহ করে। জবাবে 11 স্টার্স ক্লাব 2 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায়। সেহরি ও ইফতারের সময়সূচি। সিলেট ও এর পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সেহরির শেষ সময় ভোর 4টা 29 মিনিটে এবং ইফতার সন্ধ্যে 6টা 10 মিনিটে। সবশেষে আবহাওয়া। রাত 1টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.5 ডিগ্রি এবং সর্বনিম্ন 22.3 ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল সকালে 63 এবং সন্ধ্যায় 59%। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে 5টা 47 মিনিটে এবং অস্ত যাবে 6টা 8 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 8টা 10 মিনিটে।